তো যাই হোক, কিছু কবুতরকে ছাড়তে হবে বাহিরে। আসার ঠিক আগে ওরা নিজেদের মতন ঘরে ঢুকে যায়, সুন্দর একটা অভ্যাস হয়ে গেছে ওদের। এই যে মাদিটা দেখতে পারতেছেন, ভদ্র মহিলা, উনি হচ্ছে বাচ্চাকে চোখে দেখে না। আসসালামু আলাইকুম। এখানে একটা চুইঠাল পেয়ার আছে। এই পেয়ারটা হচ্ছে বাহিরে আমি ধাপড়িতে একটা একজোড়া কবুতর দিছিলাম ডিম পাড়ার জন্য। যেহেতু ধাপ ধাপড়িটা খালি ছিল, এই কারণে ওইখানে ডিম পাড়ার জন্য আর কি এক পেয়ার কবুতর দিছিলাম দেখতে যে ওইখানে ওরা কীরকম ডিম বাচ্চা করে। তো ডিমও পারলো, বাচ্চাও ফুটাইলো মাশাআল্লাহ। কিন্তু কথা হচ্ছে বাহিরে প্রচুর মশা, তো সন্ধ্যা হইলেই প্রচুর মশা হয়ে যায়। আর বাচ্চাটা যেহেতু এখনও একটু ছোট আছে, মানে নর্মাদি এখনও বাচ্চাটাকে তা দিতে পারে, সম্পূর্ণ বডি ঢেকে রাখতে পারে, এই কারণে এখন পর্যন্ত মশা কামড়ায় নাই। কিন্তু আরেকটু বড় হইলে মশা কামড়ানো শুরু হয়ে যাবে। তো এই কারণে আমি তাড়াতাড়ি করে আজকে বাহির থেকে সম্পূর্ণ পেয়ারটাকে ভিতরে নিয়ে আসছি বাচ্চা সহ। এখন চিন্তার বিষয় হচ্ছে যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে, তো এখন ওরা কি বাচ্চাকে কি খাওয়াবে নাকি খাওয়াবে না, এটা হচ্ছে প্রবলেম। কারণ কিছু কবুতর আছে যে বাচ্চা বা ডিম সহ জায়গা চেঞ্জ করে দিলেও তারা খুব বাচ্চাটাকে খাওয়ায় অথবা ডিম তা দেয়। কিন্তু আবার কিছু কবুতর আছে যে আপনি শুধু হাঁড়িটা বের করলেন খাঁচা থেকে বের করে আবার হাঁড়ি চেঞ্জ করে অন্য হাঁড়ি দিলেন, তাও দেখবেন যে কিছু কবুতর হাঁড়িতে বসে না। তো এটা এক একটা কবুতরের এক একটা প্রবলেম। এখন এই পেয়ারটা কি করে এটা তো আমি জানি না, যেহেতু এর আগে কখনো এরকম কিছু করি নাই, এই ফার্স্ট টাইম একবারে বাচ্চা সহ জায়গা চেঞ্জ করে দিছি। তো আসার পর থেকে দেখতেছি যে হাঁড়ির উপরে যাইতেছে আসতেছে, কিন্তু হাঁড়িতে বসতেছে না বা বাচ্চাকে খাওয়ানোর জন্য যাইতেছে না। এখন দেখা যাক কি হয়, কিছুক্ষণ রাখা লাগবে। মাদিটা মেবি বসবে, কারণ মাদিটা খুবই ভদ্র, নর তো বুঝে নেই সবসময় একটু গরম হয়ে থাকে। এই যে মাদিটা। আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে এই ঘিয়াচুলি মাদিটা, একটু আগে যে বললাম যে হাঁড়ি চেঞ্জ করে দিলে কবুতর হাঁড়িতে বসতে চায় না, তো এই মাদিটা হচ্ছে একটা উদাহরণ আমার বাসার। এই মাদিটা প্রতিবারই হচ্ছে এই যে এই প্লাস্টিকের ঝুড়িটার ভিতরে ডিম পাড়ে, এটার ভিতরে বাচ্চা ফুটায়। তো এই হাঁড়িটার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে হাঁড়িটা ময়লা হয় না, যেহেতু ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে বাচ্চাগুলি যে পায়খানাগুলি করে সেগুলি পড়ে যায় নিচে। তো এটা একটা সুবিধা, যার কারণে এই হাঁড়িটা দেওয়া। কিন্তু এই হাঁড়িটার একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে হাঁড়িটার ভিতরে দেখেন এই যে ছিদ্র আছে, যেহেতু ছিদ্র আছে না এত বড় বড়, এখান দিয়ে কি হয়, বাচ্চা যখন ফুটে, বাচ্চা ফুটে ডিম থেকে বের হওয়ার পরে বাচ্চার ঠোঁট অথবা বাচ্চার পা এই হাঁড়িটার এই ছিদ্রটার ভিতরে আটকে যায়। তো এটা খেয়াল না করলে পরে অনেক বড় প্রবলেম হয়ে যায়। এই কারণে এই পেয়ারটার যখন বাচ্চা ফুটে আমি কি করি, হাঁড়িটা চেঞ্জ করে মাটির একটা হাঁড়ি দিয়ে দিই। কিন্তু মাটির হাঁড়ি দিয়েও কোনো লাভ হয় না। এই যে মাদিটা দেখতে পারতেছেন, ভদ্র মহিলা, উনি হচ্ছে বাচ্চাকে চোখে দেখে না। তো এই হাঁড়ির ভিতরে বাচ্চা ফুটাইছে মানে ওর এই হাঁড়ির ভিতরেই বাচ্চাকে খাওয়ায় বড় করা লাগবে, এই হচ্ছে ওর মানে সমস্যা। আমি অনেকবার ট্রাই করছি হাঁড়ি চেঞ্জ করে দিয়ে, যতবারই ডিম পারছে বাচ্চা ফুটাইছে আমি হাঁড়ি চেঞ্জ করে দিছি, কিন্তু কথা হচ্ছে হাঁড়ি চেঞ্জ করার পরে ও আর বাচ্চা চোখে দেখে না, বাচ্চার হাঁড়ির উপরে গিয়ে লাফালাফি শুরু করে দেয়, বাচ্চাকে পাড়ায়, মানে মোট কথা হাঁড়ি আর বাচ্চার কালার মিলে যায়, সেম কালার হয়ে যায়, এই কারণে বাচ্চাকে আর চোখে দেখে না। তো পরে কি হয়, কিছুক্ষণ ওয়েট করার পরে আবার হাঁড়িটা চেঞ্জ করে সেই এই আপনার প্লাস্টিকের হাঁড়িটা যখন দেই, তখন গিয়ে দেখি সুন্দর মতন ও বাচ্চার উপরে বসছে, বাচ্চাকে খাওয়াইতেছে, বাচ্চাকে তা দিতেছে। তো এই হচ্ছে এই ভদ্রমহিলার প্রবলেম, উনি হচ্ছে বাচ্চা চোখে দেখে না। তো এরকম কিছু কবুতর আছে যে হাঁড়ি চেঞ্জ করে দিলে বা হাঁড়ি খোপ থেকে বের করে আবার খোপের ভিতরে যদি আপনি হাঁড়ি ঢুকান, তো অনেক কবুতর আছে যে সহজে হাঁড়িতে বসতে চায় না। আবার কিছু কবুতর আছে যে আপনি যদি সম্পূর্ণ পেয়ারটাকে যদি ধরেন এখান থেকে নিয়ে অন্য আরেকটা জায়গায় বাহিরে কোনো এক জায়গায় যদি সেট করেন, সেখানে গিয়ে সুন্দর মতন বাচ্চাকে তা দেয়, বাচ্চাকে খাওয়ায়, ডিমে তা দেয়, এরকম আছে কিছু কবুতর। তো এই যে এই পেয়ারটাকে নিয়ে এখন টেনশনে আছি। দেখেন ওরা তো কত সুন্দর নিজেদের মতন আছে, কিন্তু বাচ্চাটাকে কি খাওয়াবে কি না এটা হচ্ছে আমার একটা টেনশনের বিষয়। তো যাই হোক, কিছু কবুতরকে ছাড়তে হবে বাহিরে, আর রেগুলারই ছাড়ি, পেয়ার করা আছে তো কবুতরগুলি আমি ভেতর থেকে ব্রিডিং রুম থেকে কিছু কবুতর ছেড়ে দিই বাহিরে প্রতিদিন, যাতে কবুতরগুলি একটু অ্যাক্টিভ থাকে। তো এই যে এই পেয়ারের বাচ্চাগুলি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, এবার দুইটাই ঝুটি হয়েছে মাথায়, দেখেন এই যে একটা সাদা, এক একটা কালো, একটা সাদা। মাদিটা হচ্ছে ঝুটি আর নরটা হচ্ছে ঝুটি ছাড়া, বাচ্চা হয়েছে দুইটাই ঝুটি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এই পেয়ারটাকে বাইরে ছাড়বো। তো একটা কাঠ লাগাই দিই এভাবে, প্রতিদিন ওরা বের হয়। তারপরে নিচের এই পেয়ারটাকে ছাড়তে হবে।
যে এটাকেও ছেড়ে দিয়েছে, দেখেন এটা ছাড়ার সাথে সাথে বের হয়ে যাবে। এই পেয়ারটাকে ছাড়তাম, কিন্তু যেহেতু আজকেই দিছি তাই কিছুদিন থাক, এরপরে আজকে সারাদিনটা থাক, এরপরে কালকে থেকে ছাড়তে পারবো। কারণ আজকে তো দেখতে হবে যে বাচ্চাটা উপরে ওরা গিয়ে বসে কিনা। এই যে দেখেন বের হয়ে গেছে, দেখছেন? এখন নিজেদের মতন ঘোরাফেরা করবে। বিকালে যখন খাবার দিতে আসবো আবার, আমি আসার ঠিক আগে ওরা নিজেদের মতন ঘরে ঢুকে যায়। সুন্দর একটা অভ্যাস হয়ে গেছে ওদের। এই পেয়ারটাকেও আর কি আলাদা করে দিতে হবে, কারণ এই পেয়ারটা থেকে আর বাচ্চা উঠাবো না। দুই তিনবার অবশ্য বাচ্চা উঠানো শেষ, যেহেতু একটা ঝুটি মাদি আর একটা ঝুটি ছাড়া, এই কারণে আর কি শুধু এইবারই দুইটা বাচ্চাই ঝুটি হয়েছে, আর প্রতিবার একটা ঝুটি হয় একটা ঝুটি ছাড়া হয়। এই কারণে আর কি এবার পেয়ারটা আলাদা করে দিয়ে সম্পূর্ণ ঝুটি এক পেয়ার দিব আর ঝুটি ছাড়া এক পেয়ার দিব। এই যে নিচের পেয়ার বের হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।